এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন আপনার রেশন কার্ডে যদি নাম ভুল ত্রুটি থাকে, আধার ওটিপির মাধ্যমে সাথে সাথে সংশোধন করে সাথে সাথে রেশন কার্ড তোমরা বার করে নিতে পারবে, খুব সহজে সেটি করতে পারবে। আপনার নাম, অভিভাবকের নাম এবং আপনার ডেট অফ বার্থ, অ্যাড্রেস যদি ভুল ত্রুটি হয়ে থাকে আধার ওটিপির মাধ্যমে সংশোধন করে নিতে পারবে এবং সাথে সাথে তো তোমরা কার্ডটি ডাউনলোড করে নিতে পারবে এবং সেই রেশন কার্ড ব্যবহার করতে পারবে সমস্ত কাজে, আর রেশন সামগ্রীও তুলতে পারবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আপনার যে ভুল ত্রুটি আছে কীভাবে সংশোধন করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। ভিডিওটি শুরু করার আগে এই ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন লাইক বাটন, এই লাইক বাটনে একটি লাইক করে দেবেন এবং নিচে থাকা যে সাবস্ক্রাইব বাটনটি দেখতে পাচ্ছেন এই সাবস্ক্রাইব বাটনে অবশ্যই ক্লিক করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অনে ক্লিক করে দেবেন। আমি যখন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। মোবাইল ফোনে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পরে ফুড আর ডাব্লিউবি লিখে তোমাদেরকে সার্চ করতে হবে। ফুড ডাব্লিউবি লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন রেশন কার্ড, এর উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেবেন, তোমাদের সামনে রেশন কার্ডের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সিটিজেন হোম, এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে নাম সংশোধন করবার জন্য। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন রেশন কার্ড রিলেটেড কর্নার, এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে সরাসরি নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন সেলফ সার্ভিস থ্রু আধার এবং আপনার আধার ওটিপির মাধ্যমে সমস্ত কাজ করতে পারবে। নাম সংশোধন, ফ্যামিলি আলাদা, পিএসও চেঞ্জ করতে পারবে, অর্থাৎ রেশন কার্ডের ডিলারও চেঞ্জ করতে পারবে। নাম সংশোধন বা অ্যাড্রেস সংশোধনের জন্য এখানে অপশানটি দেখতে পাবেন, আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন। নিচে দেখতে পাচ্ছেন ক্লিক here, এই ক্লিক here অপশানটিতে তোমাদেরকে ক্লিক করতে হবে। তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবে পাবেন নাম, জন্ম তারিখ, লিঙ্গ এবং অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন। এবং সংশোধন করবার জন্য যার নাম সংশোধন করবে তার রেশন কার্ড নাম্বার বসিয়ে দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করতে হবে। তোমার সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে নিচে আসলে দেখতে পাবে তোমার এখানে ফার্স্ট নামটি শো হবে, জেন্ডারটি শো হবে, ডেট অফ বার্থ থেকে থাকলে ডেট অফ বার্থ শো হবে এবং আধার কার্ডের লাস্টের সংখ্যা দেখতে পাবে এবং লাস্ট মোবাইল নাম্বার তিনটে সংখ্যা দেখতে অ্যাক্টিভ আছে কিনা সেটি দেখতে পাবে। এখান থেকে এখানে তোমরা যা সংশোধন করবে তার উপরে টিকমার্ক করতে হবে, নাম, বয়স, জেন্ডার এবং যদি অভিভাবকের নাম, ঠিকানা যেগুলো সংশোধন করবেন তার উপরে তোমাদেরকে টিকমার্ক করতে হবে। এবং যদি অ্যাড্রেস সংশোধন চান অ্যাড্রেস করে টিকমার্ক করবেন। টিকমার্ক করার পর সরাসরি নিচে তোমাদেরকে চলে যেতে হবে। নিচে আসলে দেখতে পাবে টিকমার্ক অপশান, এখানে টিকমার্কটি করে দিতে হবে। টিকমার্ক করে দিলে সরাসরি নিচে দেখতে পাবেন এখানে সেন্ড ওটিপি অপশানটি ওপেন হয়ে যাবে। সেন্ড ওটিপি ওপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক থাকবে সেই নাম্বারে একটি ওটিপি যাবে, সেটি বসাতে হবে। ছয় সংখ্যার ওটিপিটি এখানে বসিয়ে দেবেন এবং ওটিপি বসিয়ে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এইখানে তোমার পুরো ডিটেলস তোমরা দেখতে পাবে। আধার কার্ডে যে তথ্যটি আছে সেই তথ্যটি পুরোপুরি এখানে দেখতে পাবে। নাম এবং গার্জেন নেমটি দেখতে পাবে, ডেট অফ বার্থ দেখতে পাবে, ডিস্ট্রিক্ট দেখতে পাবে, পিনকোড দেখতে পাবে। এখানে আপনার ফুল তথ্য দেখতে পাবে আধার কার্ডে যেটি আছে এবং সব যদি ঠিকঠাক থাকে ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানটি যেটি দেখতে পাচ্ছ এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবে your data successfully update, অর্থাৎ তুমি নাম যেগুলো সংশোধন করেছেন আধার কার্ড ওটিপির মাধ্যমে সেগুলো তোমার সংশোধন হয়ে গেছে। এখানে ঠিক আছে অপশানটিতে ক্লিক করতে হবে এবং তোমাদের রেশন কার্ডটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য তোমাদের পেজে চলে আসতে হবে। হোমে আসার পরে তোমাদের যে কাজটি করতে হবে, এই রেশন কার্ড যে অপশানটি দেখতে পাচ্ছ এর উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে এবং তোমরা এই রেশন কার্ড ডাউনলোড করলে সরাসরি তোমরা দেখতে পাবে তোমাদের যে নাম তথ্য সংশোধন করেছেন রেশন কার্ড সম্পূর্ণ উঠে যাবে। এখানে তোমাদের ক্লিক টু ডাউনলোড এই রেশন কার্ড এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে যে কাজটি করতে হবে, আপনার আপনার যে রেশন কার্ডটির নাম সংশোধন করেছেন সেই রেশন কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে এবং যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছ উপরে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছ নিচে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর সার্চ বাটনে ক্লিক করতে হবে। এখানে আপনার ফ্যামিলির সমস্ত রেশন কার্ডটি শো হবে। এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে আপনার রেশন কার্ডটি ডাউনলোড করে নেবেন এবং রেশন কার্ড ডাউনলোড করার পরে রেশন কার্ডে আপনার যে নামটি সংশোধন করেছেন বা ডেট অফ বার্থ সংশোধন করেছেন সেটি দেখতে পাবে এবং সেই কার্ডটি ব্যবহার করতে পারবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওর মাধ্যমে কোনো উপকৃত পেয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।